সুপ্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে একটা পরিত্যক্ত বাড়ি দেখাচ্ছি। এই পরিত্যক্ত বাড়ি এখন কাল হয়ে দাঁড়িয়েছে। এটা হচ্ছে নলুয়া বাজারের গোসাবাড়ি গ্রামের ফরেস্ট অফিসের পাশেই। এই যে দেখেন ভিতরে, এখানে যত নেশার আড্ডা, তাস খেলার আড্ডা হয়। এই যে ঘরের ভিতরে জায়গা আছে। এই যে দেখেন, এখানে একটা ব্যাগ পেলাম। দেখি এই ব্যাগের মধ্যে কি আছে, আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, ওমা, এই যে আপনার গাঁজা খাওয়ার কলকা, এই যে সমস্ত সরঞ্জামাদি এখানে আছে। দেখেন, দেখছেন, একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি। তো যাদের এলাকায় এরকম পরিত্যক্ত বাড়ি আছে, পরিত্যক্ত ঘর আছে, জায়গা আছে, আপনারা সতর্ক থাকবেন। আর আমার এই ভিডিওটা ছড়িয়ে দিবেন, যাতে করে প্রত্যেকটা মানুষ সতর্ক হতে পারে। প্রত্যেক এলাকায় এরকম পরিত্যক্ত বাড়িগুলা মানুষ জানি সার্চ করে দেখতে পারে, জানি কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।